অন্য কারো সঙ্গে নিধন ভালানো যত দেখি পৃথিবীটা নাকি ছোট হতে হতে স্যাটেলাইট আর কেবলের হাতে ড্রয়িং রুমে।
কি Balurghat বাসী, তোমরা কারা কারা আজকে Balurghat এ iman chakraborty র অনুষ্ঠান দেখেছো? যারা দেখেছো তারা তো ভীষণ আনন্দ করেছো, আর যারা দেখতে পাওনি তাদের জন্য কিন্তু থাকছে আজকের এই ভিডিও। অনুষ্ঠানে কি কি গান হলো সমস্তটা না দেখাতে পারলেও কিন্তু বিশেষ বিশেষ গান এবং বিশেষ বিশেষ অনুষ্ঠানের দৃশ্য কিন্তু তুলে ধরবো তোমাদের সামনে, তাই সাথে থাকো, দেখতে থাকো। অনুষ্ঠানের জায়গাটি কিন্তু ভীষণই সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তোলা হয়েছিল বন্ধুরা। আর অনুষ্ঠান শুরু হওয়ার আগে থেকেই প্রচুর মানুষ কিন্তু সেখানে এসে কিন্তু উপস্থিত হয়েছিল, আর লাইটিংটি কিন্তু ভীষণই সুন্দর হয়েছিল। অসংখ্য ধন্যবাদ জানাই Balurghat এর লোকপ্রিয় সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়কে Balurghat বাসীকে এত সুন্দর একটি অনুষ্ঠান উপহার দেওয়ার জন্যে। আর তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ ইতিমধ্যে প্রচুর মানুষ কিন্তু এসে উপস্থিত হয়েছে এবং ওনাদের বসার আসন কিন্তু গ্রহণ করেছে। আর এলইডি স্ক্রিনে তোমরা কোন ক্লাবের প্রতিমা দেখতে পেলে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো প্রচুর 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 মানুষ হয়েছিল আজকে এখানে। আর আজকের অনুষ্ঠান তো তোমরা দেখতেই পাবে, আর কিছুক্ষণের অপেক্ষা, তার মধ্যেই কিন্তু গান কিন্তু শুরু হয়ে যাবে। তোমরা সাথে থাকো এবং বাকি ভিডিওটা দেখো, তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কিন্তু জানাবে যে তোমাদের অনুষ্ঠানটি কেমন লেগেছে।
হ্যাভিং আস, অনেক অনেক কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানাচ্ছি এবং আপনাকে এবং আপনার পরিবারের সকলকে বিজয়ের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। হ্যাঁ, আপনার কন্যাকে এবং অবশ্যই ম্যাডামকে অনেক অনেক শুভ বিজয়ের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। গাওয়াবই, হ্যাঁ, এটা আমার, আমি অঙ্গীকারবদ্ধ। পরবর্তী নিবেদন, ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত, বসন্তের গান, প্রেমের গান আপনাদের সকলের জন্য। লাবণ্যে পূর্ণ প্রাণ, প্রাণে পূর্ণ প্রাণ, প্রাণে সোহে।
বিকশিত প্রীতি কুসুম পুলকিত চিত কাননে একে লাবণ্যে পূর্ণ সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি। নাচেন ভালো সুন্দরী এই বাঁধেন ভালো চুল, নাচেন ভালো সুন্দরী এই বাঁধেন ভালো চুল, হেলিয়া দুলিয়া পড়ে, হেলিয়া দুলিয়া পড়ে না কেশরের ফুল বালা, হেলিয়া দুলিয়া পড়ে না কেশরের ফুল, রাই না কেশরের ফুল। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি। অনুষ্ঠান, তাই তোমাদের সবার জন্য একটা পুজোর গান গাইছি। কাশের বনে বনে নাচন লাগিল, শাখে কাসরে সে কি বাজন বাজিল, কাশের বনে বনে নাচন লাগিল, শাখে কাসরে সে কি বাজন বাজিল, মনের দরজায় গোপন যাচ্ছিল বদনি ধন বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি। চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সাদা সাদা আলপনাতে জবা ফুল তুলে, সাদা সাদা আলপনাতে জবা ফুল তুলে, সাদা সাদা আলপনাতে জবা ফুল তুলে। পৃথিবীটা নাকি ছোট হতে হতে স্যাটেলাইট আর কেবলের হাতে, ড্রয়িং রুমে রাখা বোকা বাক্সতে বন্দি। ঘরে বসে সারা দুনিয়ার সাথে যোগাযোগ আজ হাতের মুঠোতে, ঘুচে গেছে দেশ কাল সীমানার গন্ডি। দেখেছ কি তারাও যত মুখোমুখি আমার সৈন্যদল বাঁচার লড়াই, আমার মন্ত্রী খোয়া গেছে কাঁচালে কোথায় দাঁড়াই। কথার ওপর কেবল কথা, নিজের মুখের আয়না তুমি অন্য কারো ছন্দে বেঁধো, তুমি অন্য কারো ছন্দে বেঁধো গান। বুকের ভেতর ফুটছে যেন মাছের কাঙ্কর এত নরম, সুতো বুনছে যেন কেবল কথা নিজের মুখে তুমি তুমি ভালোবাসায় আনন্দে ভরিয়ে দিয়েছেন। রেস্ট অফ the life, আমি যতদিন আমার যতদিন ফাঁকিবাজি থেকে আমাকে বেরোতে হবে এবং আপনাদের মান রাখার জন্য আমাকে আরও বেটার পারফর্ম করতে হবে, আমাকে আরও বেটার গাইতে হবে। আপনারা আমাকে প্লিজ আশীর্বাদ করবেন যাতে আমি সুস্থ থেকে সঙ্গীতের মধ্যে থাকতে পারি। আর যখনই আমি শুনেছি, মানে আপনারা এখানে অনেকেই শুনেছেন যে আমি Balurghat এ আসছি, আমার ইনস্টাগ্রাম ডিএমএ ভরে গেছে। আমাকে বলা হয়েছে যে একটা ডায়লগ বলার জন্য, তাই আমি ওই ডায়লগটা বলে দিচ্ছি। It's not a dialogue, it's a realization of my own life. তাই আমার মনে হয়েছে যে এই তালাটাও ভালো, এই চাবিটাও ভালো। শুধু এই তালাটা এই চাবিটার জন্যে নয়, দুটো মানুষই ভালো, কিন্তু কোনো না কোনো কারণের জন্য তালা আর চাবির মেলবন্ধনটা হয় না। Live and let live. আমি ভালো থাকি, আমার সঙ্গে যারা থাকবে তাদেরকেও ভালো রাখি, আমি এটুকুই বলতে চাই। Now the ball is in your court. এবার তোমরা গাইবে, এটা তোমাদের গান। যাদের যাদের এই গান শুনে এখনো চোখ থেকে জল পড়ে তাদেরকে একটা কথাই বলার, যদি তোমায় কেউ বলে আমি তোমার সঙ্গে থাকবো না, তাকে পরিষ্কার বলে দিও তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর। হ্যাঁ, সুন্দর করে বলে দিও। চল এবার গাও। তুমি যাবে মনের ঘরে, তাই জীবনে তোমার কথার শব্দ দূষ আমার দরজায় খিল দিয়েছি। তুমি তুমি ফর the last বলছে বেরিয়ে যাও। অন্য কারো সঙ্গে বেঁধো, তুমি অন্য কারো সঙ্গে বেঁধো, তুমি অন্য কারো সঙ্গে বেঁধো, তুমি অন্য কারো সঙ্গে।
Thank you, Balurghat. I love you all. I wish you all the best. Thank you. Have a good night.